আজকে দেখাচ্ছি আমি আমার পাখি দুটাকে, বাজিগর পাখি। দুইটা হলো সাদা আর দুইটা হলো হলুদ কালারের। তো সাদা দুইটা পাখি চারটা ডিম দিয়েছিল, তো ডিমে তা দিতে পারেনি, তা দেয়নি, ডিমগুলো ফেলে দিয়েছি। আবার নতুন করে যদি ডিম পারে তাহলে আবার হবে। চারটা ডিম ফুটিয়েছিল। আর এইগুলো এখনও ডিম দেয়নি, এখন সময় হয়ে গেছে ডিম দেওয়ার। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে হয়তো ডিম দিবে। তা ওরা খেলা করতেছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার পাখি মাছ সবই তো আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। প্রকৃতির ছোঁয়া আমার বাড়িতে থাকুক, এটাই আমি চাই। পাখি থাকবে, গাছপালা থাকবে, মাছ থাকবে, সবুজ লতা পাতা থাকবে, এগুলো আমার খুবই পছন্দ, shobujer chowa। তো আমার পাখিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।